এক সকালে মাদ্রাসার উদ্দেশ্যে বের হলেন। পথিমধ্যে এক বাসা থেকে কেউ তাকে ডাকল। সে ভাবল কোনো অসুস্থ ব্যক্তি বা কোনো সমস্যার জন্য ঝাড় ফুঁক কিংবা পানি পড়া নেওয়ার জন্য ডেকেছে হয়তো। সে সরল মনে বাসায় প্রবেশ করলে এক সুন্দরী যুবতী তাকে বিভিন্নভাবে জিনা করার জন্য ফুসলাতে লাগল। সে মনে মনে ভাবল, এ তো মহাপরীক্ষা, আমাকে এ পরীক্ষায় উত্তীর্ণ হতেই হবে। দুনিয়ার এ নারীর সৌন্দর্যের লোভে চির ও অসীম সুন্দর আল্লাহকে আমি হারাতে চাই না। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা গুনাহ থেকে বাঁচার একমাত্র উপায় ক্ষুধাভীতি সম্পর্কে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর যারা ভিডিওটিতে এখনও লাইক দেননি, ভিডিওটিতে একটি লাইক করে দিন। তো চলুন শুরু করা যাক। হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহি ক্লাসের এক ছাত্র, সুঠাম দেহি ও সুশ্রী, এক সকালে মাদ্রাসার উদ্দেশ্যে বের হলেন। পথিমধ্যে এক বাসা থেকে কেউ তাকে ডাকল। সে ভাবল কোনো অসুস্থ ব্যক্তি বা কোনো সমস্যার জন্য ঝাড় ফুঁক কিংবা পানি পড়া নেওয়ার জন্য ডেকেছে হয়তো। সে সরল মনে বাসায় প্রবেশ করলে এক সুন্দরী যুবতী তাকে বিভিন্নভাবে জিনা করার জন্য ফুসলাতে লাগল। সে মনে মনে ভাবল, এ তো মহাপরীক্ষা, আমাকে এ পরীক্ষায় উত্তীর্ণ হতেই হবে। দুনিয়ার এ নারীর সৌন্দর্যের লোভে চির ও অসীম সুন্দর আল্লাহকে আমি হারাতে চাই না। সে এ থেকে বাঁচার উপায় খুঁজতে লাগল। এক পর্যায়ে কিছু একটা ভেবে সে সুন্দরী যুবতীকে বলল, আমার টয়লেটে যেতে হবে। যুবতী তাকে টয়লেট দেখিয়ে দিল। টয়লেটে গিয়ে সে পুরো শরীরে ময়লা আবর্জনা মেখে বেরিয়ে এলো। এ অবস্থায় দেখা মাত্রই যুবতী সি সি করে তাকে বাড়ি থেকে বের করে দিল। ছাত্র মনে মনে আল্লাহর শুকরিয়া আদায় করে বলল, আজকে এ কৌশলে আল্লাহ তাআলা আমাকে এ সুন্দরী যুবতী ও শয়তানের কুমন্ত্রণা থেকে হেফাজত করলেন। আল্লাহর কারিশমা। ক্লাসের সময় চলে যাচ্ছে এই কথা ভেবে সে তড়িঘড়ি গোসল সেরে ভেজা কাপড় পরে ক্লাসে উপস্থিত হল। হজরত শাহ সাহেব নিজের দিকে তাকিয়ে হাদিসটি পড়াচ্ছিলেন। ছাত্রটি প্রবেশের পর শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী মাথা উঠিয়ে জিজ্ঞেস করলেন, মেশকে আম্বরের সুঘ্রাণ আসছে কোথা থেকে? ছাত্রটি এ ভেবে ভয় পাচ্ছিল, কি জানি তড়িঘড়িতে গোসল করার কারণে কোথাও কোনো ময়লা রয়ে গিয়েছে কিনা, যার কারণে দুর্গন্ধ ছড়াচ্ছে কিনা। উস্তাদ হয়তো তাচ্ছিল্যের স্বরে সেটাকে মেশকের ঘ্রাণ বলছেন, কিন্তু পরক্ষণে বোঝা গেল শাহ সাহেব বাস্তবেই বলছেন, আমি মেশকে আম্বরের সুঘ্রাণ পাচ্ছি। তিনি বললেন, এখন ক্লাসে কে এসেছে? বলা হলো অমুক। উস্তাদের কৌতূহলের কারণে ছাত্রটি বিস্তারিত ঘটনা বর্ণনা করল।
হজরত শাহ সাহেব বললেন, খোদার কসম, তুমি প্রবেশ করার পর থেকেই আমি এই সুঘ্রাণ পাচ্ছি। আল্লাহ তাআলা দুর্গন্ধ তো দূরের কথা, বরং বেহেশতের সুগন্ধি দ্বারা তোমায় সুবাসিত করেছেন। সুবাহান আল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের এই ঘটনাটি। প্রিয় বন্ধুগণ, যারা আল্লাহকে ভয় করে তাদের সাথে আল্লাহ কেমন ব্যবহার করেন সেটা আজ আমরা এই ঘটনা থেকে উপলব্ধি করতে পারলাম। এই ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।